ফিরে এলাম আপন গৃহে। যেখানেই যান না কেন দেখবেন নিজের বাসার মতো শান্তি কোথাও নেই। নিজের বিছানা, নিজের সব কিছু যেন আপন হয়ে যায়। মানুষ যখন স্থায়ীভাবে এক জায়গায় থাকে তখন কিন্তু সেটাই তার আসল ঠিকানা হয়ে যায় এবং সে জায়গার প্রতি মায়াও পড়ে যায় অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। তো অনেক দিন পর এই তো নিজের ঘরে রান্না বান্না সব কিছু শুরু হয়ে গেছে। বাড়িতে ছিলাম তো অনেক দিন, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বোনের বাসা সব কিছু ঘুরে ফিরে এই তো নতুন বছরে আবার সেই বাসায় ফিরা, এসে সেই পুরনো কাজগুলো শুরু আবার। তো সকালে নাস্তা পানি শুরু হয়েছে, আর শীতটা যেন হঠাৎ জাঁকিয়ে বসেছে। বেশ কুয়াশা, বেশ ঠান্ডা বাতাস। তো এর ভিতর তো আসলে দেখবেন লেপের ভিতর থেকে উঠতেও মন চায় না, কোনো কিছু করতেও মন চায় না। তাই বলে তো শুয়ে থাকা যাবে না। সংসার যখন শুরু করেছি সংসারের দায়িত্বগুলোও সেভাবে পালন করতে হবে। তা আমাদের মতো গৃহিণীদের কিন্তু শুয়ে থাকার আর ব্যবস্থা নেই। তো সকাল সকাল উঠে এই তো রুটি বানালাম, আর ভাজবো হচ্ছে ভাজি। ফুলকপি ছিল একটা ফ্রিজে, সেটাই ছোটো ছোটো করে কেটে ওর ভিতর দিয়েছি আলু, দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিয়ে এই তো তেলে পুড়ে ভাজা শুরু করেছি। ভাজাটা প্রায় শেষ হয়েই গেছে। নাস্তা আজকে এটাই, ফুলকপি ভাজি আর হচ্ছে রুটি। ফুলকপি ভাজি দিয়ে কিন্তু গরম ভাত খেতেও বেশ ভালো লাগে। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর অনেকেই আমরা ভিডিও দেখি কিন্তু সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলে যাই, তাই যদি ভালো লেগে যায় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাসায় এসে যতটুকু পেরেছি দুদিন ধরে করেছি, মানে কিছুটা আস্তে আস্তে করছি। বাসায় তো অনেক দিন না থাকলে দেখেন তো মানে এলোমেলো হয়ে যায় বাসাটা। আর যেহেতু বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম অনেক কিছু, মানে মা দিয়েছে, আপা দিয়েছে, সব মিলায়ে একদিন দুদিন চলে গেছে। তো গুছাতে শুরু করেছি, ঘরগুলো প্রায় গোছানো শেষ হয়ে গেছে। এই তো ড্রয়িং রুমটা গুছাবো আর একটা গেস্ট রুমটা গুছালেই আমার গোছানো শেষ হয়ে যাবে। বেশ কিছু জামা কাপড় ছিল যেটা গতকাল খালা কেচে দিয়েছিল, ওগুলো মানে আয়রন করে জায়গা মতো রেখে দেওয়া হয়ে গেছে। আসলে কাজ থেমে থাকে না, কাজ করতেই হয়। আর নিজের ঘর বাড়িগুলো একটু গোছানো থাকলে মন শান্তি, প্রাণ শান্তি। আমার তো সেটাই মনে হয়। অগোছালো দেখলে ভালো লাগে না, মনে হয় যতক্ষণ ঠিক না করব ততক্ষণ মানে ছটফট করে কখন এগুলো গোছাবো।
তো আমার ছেলের খেলনাপাতি বেশ এক ঝুড়ি ফেলাই দিয়েছি, আবার বারান্দায় আর এক ঝুড়ি জমেছে। আর সে যতই গোছান না কেন এই জায়গাটায় এনে খেলনাপাতি এলোমেলো করে রাখবে। আসলে ছোট বাচ্চারে মানে বলে লাভ নেই, ওরা তো গৃহবন্দী যাকে বলে, বাসায় থাকে সারাক্ষণ, এটা সেটা করতেই থাকবে। গ্রামের মতো এত খোলামেলাও না, গ্রামের বাচ্চাদের মতো এত খোলামেলাভাবে তারা ঘুরেও না। যতটুকু সময় পায় আসলে বাসার ভিতরেই তাদের সমস্ত কিছু। তো ওই যে বললাম সব কিছু গোছানো শেষ, এই গেস্ট রুমটাই একটু বাকি আছে। আর এটা বেশি এলোমেলো হয়নি, কারণ এসে বাবা এসব এই ঘরটা একটু কমই আসে, দেখা যাচ্ছে শোবার ঘরেই বেশি থাকে। তো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে এখন বিছানাটা ঝেড়ে নেব। শীতকালে জামা কাপড়টা যেন একটু বেশি হয় ময়লা, দেখবেন বেশি জামা কাপড়ও বের হয়, ময়লাও বেশি হয়, এই আর শুকেও না, কারণ রোদের তাপটা কম থাকে, রোদও কম থাকে। এই ছাদে ওঠানামাটা অনেক কষ্ট হয়ে যায়। এই ছয়তলায় ছাদে উঠে জামা কাপড় দেওয়া মানে আমার পক্ষে অনেক কষ্টকর একটা বিষয়। তারপরে কি করা, মোটা মোটা সোয়েটারগুলো, চাদরগুলো এগুলো তো ছাদেই দিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আস্তে ধীরেই সমস্ত কাজ শেষ হবে। আর আমার গাছগুলো তো বেহাল অবস্থা, অনেক গাছগুলো দেখছি শুকায় গেছে, মানে মরে গেছে। আর সামান্য শীতেই আমাদের দেশে এই গাছপালার এই অবস্থা, তাহলে যেসব দেশে শীত প্রধান, মানে শীত বেশি, সেসব গাছপালা কী অবস্থা হয়। এই মাধবীলতা গাছটা তো একদম মানে পাতা টাতা কিচ্ছু নেই, তারপরেও আমি গাছগুলোর গুঁড়ো একটু খুঁড়ে দিচ্ছিলাম, একটু পানি দিয়েছি, মানে প্রায় গাছই আমার শুকাই গেছে। এই একটা অবস্থা। আমি বাড়িতে গেলে এসে দেখবো আমার গাছের অবস্থা শেষ। আমার ছেলের আবার পুডিং খাওয়ার খুব নেশা উঠেছে, মাঝে মধ্যেই কয় পুডিং খাবো আম্মু। তো পুডিংটা বানাই আমি ফ্রিজে ঠান্ডা হতে দিয়ে দুপুরে রান্না বান্না শুরু করেছি। পাবদা মাছ ভুনা করব, আর ওই যে হঠাৎ দুই ভাই বোনেরই একই স্বভাব, পোলাও খাবো, রোস্ট খাবো কি বিরিয়ানি খাবো, এরকম খাবে এতটুকু, কিন্তু বায়না তাদের অনেক। তো আমাদের জন্য এই তো একটু পাবদা মাছ ভুনা করে রাখবো, আর একটু মুরগির কোরমা করব, সেই সাথে একটু পোলাও, আর আলুর কাবাব তো একটু থাকবেই। তো মাছটাই তো ভেজে নিয়েছি, মশলাটাও কষানো হয়ে গেছে। যেহেতু অল্প কয়েকটা মাছ, মশলাও অল্প পরিমাণ, তো মাছটা ভুনা করা শেষ। এসে দেখা যাচ্ছে এশার বাবার জন্য, আমিও দুপুরে ওদের সাথে পোলাওই খাবো। দেখা যাচ্ছে হঠাৎ পোলাও খেতে বেশ ভালো লাগে। তো এই তো কোরমার সাইজ করে মুরগিগুলো কেটে নিয়েছি, মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এখন মুরগিগুলো দিয়ে আমি রান্না করে ফেলবো। যেহেতু রোস্টের সাইজ না, সেহেতু আমি ভেজে নিইনি, একদম মশলার ভিতরেই দিয়ে দিয়েছি।
এভাবে দেখা যাচ্ছে আমার ছেলেকে দিলে পোলাওটা অনেক সময় খাই। এই তো কোরমাটাও শেষ, আমার পোলাও রান্নাটাও শেষ। পোলাও রান্নাটার ভিতরে আমি একটু জর্দা রং দিয়েছিলাম, হলুদ হলুদ বেশ দেখতে বেশ ভালো লাগছিল। আর পোলাওটা বেশ ঝরঝরাও হয়েছিল। হঠাৎ অবহেলা রান্না দেখবেন বেশ ভালো হয়, মানে তাড়াহুড়া করে রান্না করেছি আজ, অবহেলা করে রান্না দুইটাই ভালো হয়েছে। আর ওই যে পুডিংটা ঠান্ডা হইতে দিয়েছিলাম, সেটা এখন আমার ছেলেকে দিয়েছি। পুডিংটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। একটা ডিম দিয়ে কিন্তু এক কাপ দুধ একটা ডিম দিয়ে পুডিংটা বানানো। আর এসব বাবা দেখছি বড়ই পেয়ারা এগুলো এনে রেখে দিয়েছে, সেগুলো ঢালতেছিলাম। আসলে কাজ শেষ হয় না, আর শীতের বেলা এত ছোট দেখতে দেখতেই যেন সময় চলে যায়। আর বড়ই খেতে বেশ ভালোই লাগে। আর বড়ইটা তো খুব অল্প দিন থাকে, তাই যখন ওঠে নতুন তখন থেকেই দেখা যাচ্ছে খাওয়া শুরু হয়, যে কয়দিন খাওয়া যায়। তো এই তো দুপুরে সব কিছু শেষ, আমার গোসলের জন্য পানি বসাই দিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। রান্না শেষে সব কিছু গুছাইয়ে শেষ করলে বেশ ভালো লাগে। এখন গোসল করে নামাজ পড়ে খেলেই আপাতত দুপুরের মতো সব কিছু শেষ। পরে এই তো খাওয়া, বেগুনও ভেজেছিলাম, আলুর চপ করেছিলাম, আর ওই যে বললাম কোরমা সালাদও করে নিয়েছি। বিকেলবেলায় একটু খোলা জালি পিঠা বানাইছিলাম। সবাই মাটির তাওয়ায় বানায়, আমি ফ্রাই প্যানে বানাইছি, মানে ডিম আর ওই তো চালের গুঁড়ি দিয়ে। এটা ভর্তা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার ছেলে দেখা যাচ্ছে হঠাৎ এমনিই খায়, বলে আম্মু পিঠা খাবো। ও পিঠা খাওয়া তো আসলে বোঝে না, এটা দিলেই বলি পিঠা। তো সেটা করেছিলাম। আর আমরা খেয়েছি ভর্তা দিয়ে, শুটকি ভর্তা ছিল ফ্রিজে বাটা, সেটা দিয়ে এই তো খোলা জালি পিঠাটা খাওয়া। এটা অনেকেই সকালে নাস্তা হিসেবে খায়, অনেকেই চা দিয়ে খায়, যার যেরকম ইচ্ছা। আর আমার মেয়ের এই তো পছন্দ ভাইরাল ডিম মাখা, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আমি শুকনো মরিচ দিয়েছি, একটু কাসুন্দি আর এই সস দিয়ে। রাত্রের বেলায় আমরা তিনজন, মানে রেহান তো খাবে না ডিম সিদ্ধ, তিনজন তিনটা ডিম খেয়েছিলাম। শীতের রাত্রে এসব খেতে বেশ ভালোই লাগে, দেখবেন শরীরটাও গরম হয়, ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।